আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে মরিচা রোগের ট্রিটমেন্টের ব্যাপারে আমরা কথা বলবো। তো আমরা এখন যে বাগানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সলেমানপুর গ্রাম, সর্দারপাড়া মাঠ বা দিয়ারে মাঠ।
হুম।
এটা হচ্ছে যে আমার মিয়া ভাই আনারুল ভাই, ওনার বাগান। ওনার এটা হচ্ছে 3 বিঘা জমি।
হুম।
এই 3 বিঘা জমি বয়স আছে যে 2 বছর, না 2 বছর পরে এই প্রথম বছরে হালকা ফলন এসেছিল, এবার পুরোপুরি ফলন এসেছে।
2 বছর এখনো পুরিনি, ডিসেম্বর আসলেই 2 বছর হবে। হুম। হুম। হ্যাঁ।
তো এই বাগানে, আমাদের এই বাগানে দীর্ঘদিন ধরে মরিচা রোগ ছিল। আমার মিয়া ভাই তিনি তিনার মতো করে পর্যায়ক্রমে ট্রিটমেন্ট করেছে। মোটামুটি রোগ বালাই কমই ছিল, কিন্তু নির্মূল হচ্ছিল না, মরিচা রোগ নির্মূল হচ্ছিল না।
হুম।
পরে মিয়া ভাই আমাকে বললো যে রুবেল, আমার এই বাগানের এই অবস্থা কি করা যায় বলো দি মধু। তা আমি আবার বললাম যে তাহলে চলেন ভুঁইতে ঘুরে আসি। তো আমরা এই ভুঁইতে এসেছিলাম 5 তারিখে, না 4 তারিখে এলাম, হ্যাঁ 4 তারিখে এসেছিলাম।
হুম। আমরা আসলাম 4 তারিখ।
ওই দিনকেও গাছে ফুল ফুটেছিল 3, 4, 5, 3 দিন।
হুম।
4 তারিখে এসেছিলাম, তা 4 তারিখ রাত্রে সবচাইতে বেশি ফুল ফুটেছিল। আমরা তার পরের দিন 5 তারিখে এই ফলে আমরা স্প্রে করেছিলাম। এই ফলে আমরা স্প্রে করেছিলাম যে নতুন করে যেন এই ফুলে আর মরিচা রোগ না আসে। এই দেখেন, এই ফুলটায় আমরা স্প্রে করেছিলাম 5 তারিখে। আজকে কয় তারিখ ভাই?
আজকে 12 তারিখ।
12 তারিখ। গতকালকে আবার একটা স্প্রে দিছি।
হ্যাঁ, স্প্রে দিয়ে
আমরা এই ফলে স্প্রে করে থাকি 3টে। তো আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে এই ফলে আমি এই বাগানটা সকালবেলা এসে প্রায় 70% ঘুরেছি। ঘুরে আমার কাছে আমার চোখে 4টে 5টা ফলে আমি দেখতে পেয়েছি, কিন্তু আর বাদ বাকি ফল আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। তো যে ট্রিটমেন্টটা আমরা করেছিলাম সেই ট্রিটমেন্টের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আমরা ভুঁইতে একটা ছত্রাকনাশক দিয়েছিলাম, আর একটা মাকড়নাশক দিয়েছিলাম, আর একটা অ্যাফিড জ্যাসিড নাশক দিয়েছিলাম। তো আমরা হচ্ছে যে ছত্রাকনাশক যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে হেক্সাকোনাজল প্লাস ট্রাইসাইক্লোজল, আর কীটনাশক দিয়েছিলাম অ্যাসিফেট, আর মাকড়নাশক দিয়েছিলাম অ্যাবামেকটিন 3।
সাইকেল অ্যাসিফেট।
অ্যাবামেকটিন 3 সাধারণত বাজারে পাওয়া যায় অ্যাবামেকটিন 1.8। তো আমরা 1.8 গতানুগতিক আমরা ব্যবহার করেই থাকি। তো আমরা এটা চেঞ্জ করে একটু পাওয়ারে গিয়েছিলাম যাতে আমাদের রেজাল্টটা আরো সুন্দর আসে। তো আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট হয়েছে এবং এই মরিচা রোগে 3টে ট্রিটমেন্ট হয়েছে, রয়েছে, তার মধ্যে 2টা আমরা ব্যবহার করেছি।
দুটা ডোজ কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, প্রথম স্প্রে করা 7 দিনের দিন একটা দিয়েছি, আর এবার 7 দিন মানে গতকালকে দিয়েছে, আজকে থেকে আগামী 10 দিন পরে আমরা এই বাগানে আবার একটা স্প্রে দেবো। তো এই ট্রিটমেন্টটা বা ধারাবাহিকভাবে যদি আপনারা ড্রাগন চাষ করেন, আর ড্রাগন চাষ করতে হলে আপনাকে এই ড্রাগন সম্পর্কে জানতে হবে। আর বাগানটা তো আপনারা দেখছেন কি সুন্দর পরিষ্কার। তো আমার দেখাছো কি, আমি অনেক ড্রাগন জমিতে গিয়েছি, অনেক ড্রাগন জমিতে গিয়েছি, কিন্তু এত সুন্দর বাগান পরিচর্যা আমার দেখা যাচ্ছে কি দুটো বাগান পাইছি এত সুন্দর পরিষ্কার, আমাদের নাহিদ ভাইয়ের একটা আর আমার মিয়া ভাই আনারুল ভাইয়ের একটা, মনে হচ্ছে ভাত ঢেলে খাওয়া যাবে এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন উনি। তো চাষ করতে হলে ড্রাগন চাষ যারা ব্যবসা সফল হতে চায় বা ব্যবসার মতো করে করতে চায় যে আমি ব্যবসা করবো না, আমি এই টাকা দিয়ে চাষ করব, তাহলে আমি তাদেরকে বলবো আপনারা ড্রাগন চাষে আসেন। আর ড্রাগন চাষে যে দ্রুত ফিডব্যাক দেয় অন্য কোনো চাষে এভাবে দেয় না। আপনি ড্রাগন চাষ যদি করতে চান তাহলে আপনাকে একটা টাইম মেনটেন করতে হবে। সেটা হচ্ছে যে ড্রাগনে সাধারণত ফুল আসে মার্চ, হ্যাঁ মার্চ
পানিটার লাইনগুলো ওই সামনে।
এপ্রিলে ড্রাগনে ফুল আসে। তাহলে আপনাকে খেয়াল করতে হবে ড্রাগনে ফুল আসার আগে মার্চ এপ্রিল থেকে, মার্চ এপ্রিল আসার আগে 8 মাস আগে আপনার গাছ পুঁততে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনি প্রথম সিজন থেকে আপনার বেচা শুরু করতে পারেন। তো আমি বলবো যারা আমাদের শিক্ষিত ভাইয়েরা রয়েছেন, যারা চাকরির জন্য ঘোরাঘুরি করছেন, তারা জমি লিজ নিয়ে ড্রাগন চাষে আসতে পারেন। আর এই দেখেন, এই পাইপটা দেখছেন তো, এটা হচ্ছে যে মোটরের সাথে সেট করে দিয়েছে মিয়া ভাই, শুধু মুখ খুলে দেয়, মুখ খুলে দেয় দিয়ে আপনার পানি দেয়।
হুম হুম।
ভাইয়ের মুখে ধরো মিয়া ভাই, এই বুদ্ধিটা আপনার কিভাবে আসলে আপনি এটা একটু বলেন, বা আপনি এটা
এটা মাথায় আমি নিজে ইয়ে করছিলাম, এটা দেখলাম যে একটু বালি মাটি, দোআঁশ মাটি, বারবার আলটা ভেঙে যাবে, মাটি পাওয়া যাবে না বানতে।
জি
এই জন্য দেখলাম পাইপ দিলি আমার পানিটা অপচয় হবে না, আমার যতটুকু দরকার ততটুকু আমি দিতে পারবো, দেখা যাচ্ছে আমার পানিটা ওভারলোড হবে না।
হ্যাঁ জি দিতে পারো।
এই জন্যই আমি এই সিস্টেম করেছি।
তো এই জি নিজের ব্যক্তিগত।
এটা আমার নিজের ব্যক্তিগত মতামত।
তো এখানে কয় টাকা খরচ হয়েছে ভাই?
তা এটা প্রায় 50,000 টাকা খরচ হয়েছে এখানে।
এটা এই 50,000 টাকা খরচ করে আমার তো মনে হয় যে লাখ দেড় দুয়েক টাকা খরচ বেঁচে গেছে আপনাকে।
হ্যাঁ, লাভবান অবশ্যই হয়েছি, যেহেতু আমার পানি বেশি হয়ে গেলে ঝামেলা হয়ে যায়,
হ্যাঁ, যেহেতু বেলে দোআঁশ মাটি, এই পানি দিতে গেলে বালি মাটি তো ভেঙে যাবে, এই কারণে মিয়া ভাই আলির বান্ধা যাবে না, এই কারণে এটা করেছে।
ভেঙে যাবে, আলটা বান্ধা যাবে না।
তো আপনারা এই বিশেষ করে ড্রাগন চাষ সহ অন্যান্য চাষ সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার প্রয়োজন মনে হয় তাহলে আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ, এবং ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আপনাদের প্রয়োজনে আমার সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই বাগানের রিভিউ আপনাদেরকে আগামী 10 দিন পর আবার দেব। আমাদের নতুন যে প্রায় কয় হাজার ফল ছিল মিয়া ভাই,
তা 10,000, হ্যাঁ, 12,000 হবে।
12,000, 1012 মতো ফুল আমাদের বাগানে 4 তারিখ রাত্রে ফুটেছিল। আমরা 5 তারিখে প্রথম ট্রিটমেন্ট করেছি আর 10 তারিখে দ্বিতীয় ট্রিটমেন্ট করেছি।
এগুলো
10 তারিখে দ্বিতীয় ট্রিটমেন্ট করেছি। আর এই ট্রিটমেন্ট আমরা আবার 10 দিন পরে যে করব, তার মানে 21-22 তারিখে আমরা আর একটা ট্রিটমেন্ট করব।
এই জায়গায় ধরলেও বিশাল ফুল দেখা যায়।
পর্যাপ্ত গাছে ফল। জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।